তো বন্ধুরা কি আর বলবো, মানে এতটা রাগ লাগে আমার। এই দিকটায় শুধু কদিন থেকে ইয়েটা দিতে পারছি না, এই তো ভাঙা দরজা, ওই দিকটা তবুও একটু টিন দিয়ে আটকাই। ও বাবা, সে কি অবস্থা, পুরো আমার ঘর বাড়ি ভেঙে দিয়ে একদম চলে গেছে। আমার পুরো ঘর বাড়ি সব কিছু ভেঙে দিল। এগুলো সহ্য করা যায় না, এগুলো একদম মানে মেনে নেওয়া যায় না। মানে মাথা মানে কি এত রাগ ধরছে আমার, কি যে বলবো। বালতি ফাটিয়ে দিয়ে গেছে, আমার কাঁঠালটাও পুরো খেয়ে চলে গেছে সব কিছু। সে তুই খাবি খা, ঘরের ভিতর ঢুকে চেয়ার টেয়ার ফেলে ভাঙচুর করে, মানে এগুলো মানা যায়? সব কিছু মানে শেষ করার মূলে লন্ড ভন্ড করে সব চলে গেল, মাথাটা পুরো শেষ। ভাবছিলাম তোমাদের সঙ্গে আজকে ভিডিও শেয়ার করবো, রাত্রেবেলা এত গরম দিয়েছে আর সকালবেলা থেকে বৃষ্টি, যদিও তো কোনো কাজের বৃষ্টি না, মানে অপ অপকারের বৃষ্টি। কালকে বৃষ্টি হচ্ছে, গরম কি মানে মানে ফেটে বেরোনোর মতো অবস্থা, এইরকম গরম দিয়েছে, অসহ্য গরম। এই যে গরমকাল পড়ার শুরুতে আমি এরকম গরম বাবার জন্মে পাইনি, সত্যি কথা বলতে এইরকম গরম লাগছিল। মাথাটা তো এমনি আমার অবস্থা খারাপ, আমার এমনি শরীরটা খারাপ হয়েছে, তারপরে আবার এই পরিস্থিতি। কেউ কারো পরিস্থিতি বোঝে না, যখন কারো কম পড়ে বলে কি ওরে ই দেয় ওই দেয় তাই দেয়, এরকম এরকম কত কথা শুনি।
বরকে পুরো বারণ করে দিচ্ছি যে তুমি হাঁস আর বের করো না, এই বেলায় হাঁস বের করলে বৃষ্টির ভিতর তারপরে আবার যদি শিয়াল নিয়ে যায়। আর কি আর বলবো, এই আজকের গল্প নয়, এই গল্প প্রায়ই হতে থাকে। কি যে রাগ লাগে।
ফেলাই দিছে, কাঁঠাল ছিল কাঁঠাল খাইয়ে ফেলাইছে, তারপরে হচ্ছে গিয়ে ও ওইটা ভাঙিয়ে ফেলাইছে, ওইগুলো ফেলাই দিছে, ওই যে পা ভাঙিয়ে দিছে, চেয়ার মেয়ার সব ফেলাই টেলাই দিয়ে টিয়ে এ কি কি করছে। কিছু কও না, কিছু নিয়ে এনে গিয়ে কিছু লাগাবা কি না, তাই কও।
তো কি হয়েছে তোমাদের বলি, আমাদের ঘরে ঢুকেছিল ষাঁড়, পুরো ষাঁড় ঢুকে লণ্ডভণ্ড করে সমস্ত ঘর বাড়ি একদম উলট পালট করে দিয়েছে। চেয়ার টেয়ার ফেলে তারপরে কাঁঠাল খেয়ে সমস্তটা নষ্ট টষ্ট করে এই মাত্র সবে গুছিয়ে উঠলাম। মানে এই যে ঘরের চারিদিকে যে ইয়েটা দেখছো তাঁবুটা, এটা তো দিয়েছিলাম ষাঁড়ের জন্য, যদিও ষাঁড়টা আসা বন্ধ দিয়েছিল। এই পাশের দরজাটা খোলা থাকে, ওখানে একটা ইয়ে ছিল, সেটা মানে সরিয়ে ফেলেছি। তারপর থেকে নাকি ওই হা মানে ওই যখন ইচ্ছা হয় তখন চলে আসে, এত রাগ লাগে। তো দেখো সকালবেলা এখন রান্না করব, তার আগে কিছু ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি, যেমন ডিম সিদ্ধ দিলাম, মেয়ের জন্য আর বরের জন্য। আর এদিকে আমি এখন যাব ওই বাড়িতে। তো ওই বাড়িতে যাব, কিছু বাসন আছে ওগুলো আনতে। আর বৃষ্টির সময় হয় আমার সবথেকে বড় সমস্যা, এই বৃষ্টির সময় জিনিসপত্র আনতে হয়, নিতে হয়, এই করতে করতে ভীষণ রাগ রাগ লাগে। তার কারণ দেখো কত কাদা কিচিরি। তো ওই বাড়িতে যাচ্ছি, এইবার দেখো সমস্ত বাসন কিন্তু ধরে আমি এই যে নিয়ে আসলাম। এখন এই বাসনগুলোকে মাজতে হবে। আজকে ভেবেছিলাম তোমাদের সঙ্গে কোনো রকম ভিডিও শেয়ার করব না, কিন্তু ওই যে তোমাদের একটু দেখাই কোন অত্যাচারটা হই আমি। জানো তো এর আগে পরেও ষাঁড়টা এসে আমার আম গাছ ভেঙে দিয়ে গেছে। আমি এই ষাঁড়ের জন্য লোকের সঙ্গে ঝগড়া করিয়ে বেরিয়েছি যে যাদের গোয়ালে গরু থাকে তাদের ওইখানে ঢুকে বেড়ায়। তো একদিনকে ওই ষাঁড়ের পায়ে ফুটো করে দিয়েছিল, তাই জন্য আমি প্রতিবাদ করেছি। এখন ষাঁড় তো দেখি আমারই সব কিছু উলট পালট করে দেয়। যদিও ওরাও অবলা জীব, কিছু বোঝে না, তারপরেও কি আর করবো বলো তো, আমার তো ঘর বাড়ির পরিস্থিতি এই, তারপরে যদি এমনটা হয় কীরকম রাগ লাগে। আর ব্রাশ করে নিচ্ছি, ব্রাশটা এখানেই ছিল, ভাবলাম ব্রাশ করে আগে চাটা বসিয়ে দিয়েছিলাম। আর ডিমটা ঢেকে রেখেছি, ডিমটা সিদ্ধ হয়ে গেছে, বেশি একটু পুরো সিদ্ধ করিনি, একটু হাফ বয়েলই করার চেষ্টা করি। তো সমস্ত কিছু গুছিয়ে আবার এই চাটা নিয়ে যাব। সকালবেলা ওই যে কাজ করতে আমার খুব একটা সমস্যা হয় না, কিন্তু ওই যে যদি নষ্ট করে দেয় জিনিসপত্র তখন তো দেখে খারাপ লাগে, তাই না? তো এটা হয়েছে আমার সঙ্গে। তো যে ডিম টিম ছুলে এখন কিন্তু সব নিয়ে যাব। আর আজকে তো মেয়ের পড়া ছিল না, পড়াতে আসেনি, তো আমাদের জন্যই বানাচ্ছি। তো মেয়েকে ভেবেছি এখন থেকে আর চা দেবো না, ওকে প্রায় দিনই চা দেওয়া হতো, তাই জন্য ভাবছি চাটা দিলে ওর শরীরটা মনে হয় খারাপ হয়ে যাচ্ছে। ছোটোবেলা থেকে এত চা খাওয়ার নেশা হয়ে গেছে ওর। তো চা খাওয়ার নেশা মানে আমাদেরই ভুল, আমরা এই ভুলটা করেছি, বাচ্চাদের চা দেওয়া না দেওয়াই ভালো। তো তাই জন্য কিন্তু আজকে ওকে চা দেবো না, শুধু বলবো একটা ডিম সেদ্ধ খেয়ে নে, ভাতটা তাড়াতাড়ি করে রান্না করে নেব। তো মেয়েকে বল, মেয়ে আবার বলছে মা ডিমটা কি হাফ বয়েল হয়েছে? আমি বলছি হয়েছে। তারপরে কিন্তু দোকানে সমস্তটা ভিজে পুড়ে নিয়ে আসলাম। আর সকাল থেকে তো শুরু হয়েছে বৃষ্টি, তো বরকে বললাম তুমি একটা খাও, তো ও একটা খেয়ে নিচ্ছে। এখন চাটা খেয়ে যাবো রান্না করতে। ওই টুকটাক বাজার ঘরে ছিল না ছিল সেগুলো দেখবো। আর আজকে ভেবেছি কি রান্না করি এখনও অবধি ভাবিনি, তো বিস্কুট দিয়ে চা দিয়ে ভিজে খেয়ে নিচ্ছি।
বন্ধুরা, আমি এখনো অবধি ডিসাইড করতে পারছি না আমি আলু দিয়ে রান্না করব কি গাঠি কচু দিয়ে। আমার বরকে জিজ্ঞাসা করলাম, বললো গাঠি কচু দিয়ে করো। তো চলো গাঠি কচু দিয়েই করি, মেয়েও খেয়ে নেবে। আলু দিয়ে ভাবছিলাম একটু করি, আলু দিয়ে অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছে, কিন্তু আলু দিয়ে খাবো না, আলু তো খাওয়া ভালো না। তো চলো কি কাটবো না কাটবো এখনো ভাবিনি, দেখি আর একটু।
তো বন্ধুরা কি আর বলবো, দরজাটার কি অবস্থা দেখো, এইরকম যদি ঘরের দরজা হয় মানে লাগানোই যাচ্ছে।
তো দেখো টিনের দরজাটা পুরো একদম লেগে গেছে, কি আর বলবো। তাই জন্য ভাবলাম যে এই দরজাটাকে ঠিক করি। আগে একদিন করেছিলাম, আবার পুরো একদম এঁটে গেছে। তারপর ওইটাকে একটু ঠিক করে নিলাম। আর এখন কিন্তু দেখো আমি ভাত চাপাতে দিয়ে দিচ্ছি, কারণ গ্যাস আজকেই এনেছে। তো আমার বরকে বলছিলাম যে যখন তখন কিন্তু গ্যাস শেষ হয়ে যেতে পারে, আর বৃষ্টি বর্ষার দিনে দেখলাম আমার জ্বালানিও শেষ, তাই ভাবলাম গ্যাসেই করি। আবার ভয়ও লাগছিল কখন গ্যাস শেষ হয়ে যায়। তো এদিকে দেখো আমি কিন্তু কাঁকরোল টাকরোল সমস্ত কিছু কেটে নিয়েছি। তো কাঁকরোল ভাজি করব, সঙ্গে কিন্তু গাঠি কচু দিয়েই তরকারি রান্না করবো। আর দেখো মাছ এনেছিলাম সে কবে, তো একটা রুই মাছ এনেছিলাম এক কিলো দুশো ওজনের, সেই মাছটাকেই আজকে রান্না করব। আর এক পিস মাথা, দু পিস মাথা মানে হাফ হাফ করে, আর সঙ্গে কিন্তু এক পিস মাছও রেখে দেবো। তো কোনো একদিন সেটা রান্না করা যাবে। তো দেখো এই যে কিন্তু আমি কাঁকরোলটাকে ভাজি শুরু করে দিলাম, আর এদিকে মাছগুলো এখন ভেজে নিই। আমার খুব ইচ্ছা ছিল ওই যে বললাম যে আলু দিয়ে খেতে, যেহেতু জ্যান্ত মাছ, কিন্তু আমার বর বলছে না গাটি কচু দিয়েই করো। তো এই মাছগুলো এখন ভেজে টেজে তুলি। আর এদিকে কিছু বাসন রয়েছে, হাঁসগুলোকে তার সঙ্গে খেতেও দিয়েছি। তো হাঁসগুলো তো ওদিকে খাচ্ছিল, আর আমি এদিকে কিন্তু বাসনগুলো মাজা শুরু করে দিলাম। তো এই দেখো এই বৃষ্টি আবার এই রোদ, রোদ বৃষ্টির কোনো ঠিক নেই, কিন্তু গরমটা কোনোভাবে কমছে না।
আমার তো আর ঘরের ভিতর রান্নাঘর সব কিছু তো এক জায়গায় নেই, তো আমারও একটু কাজ করতে অসুবিধা হয় বৃষ্টি বর্ষার দিনে, তবু মানিয়ে নিই। কিন্তু ওই যে সারে এসে হুম অবলা জীব কী আর বলবো, প্রথমে রাগ উঠে গেছিলো তাই ভিডিওটা করেছিলাম। কিন্তু কি বলতে কি বলতো, এরকম হয় আমার সঙ্গে প্রায় এরকম হয়। তো দেখো আমি কিন্তু গরমে পুরো ঘেমে গেছি এখন। রান্না টান্না তো বসিয়েছি, একটুখানি রেস্টও করছি। তো গাঠি কচুর তরকারি আর তোমাদের সঙ্গে কি শেয়ার করব।
দেখো একা একা স্নান করে রেডি হয়ে, বাবা তুমি স্কুলে যাওয়ার জন্য রেডি? ঠিক আছে বসো, আমি তোমাকে ভাত দিয়ে দিই। ভাত হয়ে গেছে। ওদের স্কুলে কি পরেছো? সে দাগআলা জামাটা পরেছো? আর কি জামা ছিল না?
মা হিসাবে সব থেকে শান্তির জিনিস কি যদি বলো, তাহলে আমি কি বলবো জানো? নিজের বাচ্চাকে পেট ভরে খেতে দেখা, যে পেট ভরে খেয়েছে সব থেকে শান্তি লাগে। তুমি কি সেটা জানো সিঞ্জিনী? ছোটবেলায় যখন তুমি তুমি খেতে চাইতে না, আমি তোমাকে জোর করে খাওয়াতাম, তখন তোমাকে যদি খাইয়ে আমি সাকসেস হতে পারতাম, ওহ কি যে তৃপ্তি লাগতো। এই জিনিসটা তোমার বাবা ফিল করতে পারবে না, জানো তুমি? জানো? জানো তোমার বাবা কোনোদিনও ফিল করতে পারবে না। আজকে তুমি সব ভাত ফিনিশ করে দিয়েছো, শুধুমাত্র আমি খাইয়ে দিলাম তাই।
বন্ধুরা দেখো, আমি কিন্তু এসে বসলাম এই দিদিটার কাছে। সকালবেলা তো রান্না বান্না কত কিছু করেছি, তো ফেসবুক থেকেও টাকা দেয় না, YouTube থেকেও দেয় না, তাই আজকে আমার এমন সিদ্ধান্ত নিতে হচ্ছে। তো এই যে দেখো বিড়ি আর বিড়ির পাতাটাই যে নিয়ে নিলাম, তোমরা আবার ভেবো না। আর এখানে দেখো কোনো কিছুই নেই। তো চলো বিড়িটা বাঁধি। কাজটা বলতে পারো আমি শিখছি, কারণ বর্ষাকালের দিন তো বিড়ির কাজ দিতে চায় না, পাতা মানে সেভাবে চলে না, তাই জন্য এই দিদিটার কাছে এসে একটু ভাবলাম, ধরতে দিতে যাচ্ছিল না, তবু বললাম একটা দাও, কিছু করার নেই, তুমিও কর্ম করে খাওয়া আমিও খাবো, কি বলো তা। তাই একে একে বসলাম, দেখি পারি কিনা, চেষ্টা করতে ক্ষতি কি, যে কোনো জিনিস। তাই দেখো এই যে বিড়ির কাজ আর কি করছি, খুব একটা যে পারি তাও না, একটুখানি পেঁয়াজ ওঠে। এই দেখো হয়েছে। এবার সুতো দিয়ে এটাকে দিতে হবে। তো বলতে পারো সংসারের চাপের জন্যই আজকে এই বিড়ি বাঁধার কাজটা শিখছি। বিড়িটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তোমরা একটু দেখে নাও। আর যারা অভিজ্ঞ আছে, এই দেখো ফোকাস হচ্ছে। তো লাস্টে বিড়ি বাঁধার কাজই আমার করতে হচ্ছে, কিছু করার নেই। ধরতে দিতে চাচ্ছে না, তবুও আমি একটু নিচ্ছি, যেহেতু ভিডিও করছি। দিদিভাই এখন আর কিছু বলছে না। শিখি, শিখা তো ভালো। সকালবেলা রান্না বান্না করে খাওয়া দাওয়া করে অনেকক্ষণ মোবাইল দেখেছি, মেয়েকে স্কুলে পাঠিয়েছি, তারপরে এখন ভাবলাম বাসন মাজতে হবে। এই পাতাটা ভালো না, ফেলে দিতে হচ্ছে। দেখো বাসন মাজতে হবে, তো বাসন মাজা হবে। এখান থেকে যাব আর দুই একটা পাতা ধরবো, তারপরে আর ধরবো না, কারণ ওনারও তো মালিক কিছু বলতে পারে, সেই জন্য বুঝতে হবে। কিন্তু এই যে শিখতে দিচ্ছে না, এটাই অনেক, এটা অনেকের পছন্দ হয়। অনেকে দেখবে তার হচ্ছে কুলোয় হাত দিতে দেয় না, কিন্তু বলো আমরা যদি হাত না দিই কি করে পারবো, শিখবো কি করে? তাই কিন্তু এই যে, তো চলো বাড়ি যাই, গিয়ে বাসন কটা মাজি। আর শরীর তো ভালো না, স্নানও করবো এখনই, স্নান করে তারপরে একটু রেস্ট করব। আর অবশ্যই কমেন্ট করে জানিও আমার বিড়ি বাঁধাটা কি ঠিক হচ্ছে কিনা।
আজকে সকালবেলা দুই এক কথা শুনিয়ে দিয়েছি বলে আমার বর কিন্তু মুখ ফুলে বসে আছে। আর এদিকে দেখো আমি কিন্তু গ্যাসটা মশা মোছা শুরু শুরু করলাম, আর গ্যাসটাকে ব্রাশ দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। তো এই তো কিছু কাজ আছে, যেমন বাসন মাজা, তারপরে গ্যাস মোছা, আর ওদিকে হাঁসগুলোকে ছেড়ে দিয়ে আমার বর বসে রয়েছে। কারণ ওই যে তোমাদের বললাম বৃষ্টি বর্ষার দিন আবার কি হতে পারে, মেয়ে তো স্কুলে চলে গেছে, আমি একটু বিড়িও বেঁধেছিলাম, তো বিড়ি বাঁধা আর কি পারি, তো কি করব সেটাই বুঝতে পারি না। আমার বর তো বিড়ি বাঁধা একদমই পছন্দ করে না, তারপরেও বরের কথা তো শুনতেই হবে। আর এদিকে দেখো আমি সুন্দর করে কিন্তু গ্যাসটাকে মুছে নিয়েছি। এখন চলো বাসনটাকে সমস্ত মেজে নিয়ে আসি। তো বিড়ি বাঁধাটা কি তোমরা পছন্দ করো? আর এই দেখো আমাদের ঘরবাড়ি কি করেছিল এই যে, তো এই দেখলে এখন যাচ্ছি বাড়ি, সব কাজবাজ গুছিয়ে নিয়ে এখন শুধু স্নান করলেই হয়ে যায়। তো ঘরে ঢুকবো। আর সিঞ্জিনীর বাবাকে বলছিলাম যে তুমি ওই দরজাটা অন্তত ঠিক করে দিও, না ঠিক না করলে কিন্তু আবারও ঢুকবে, আর একবার যদি খোলা পায় আবার ঢুকে যাবে। YouTube টার এমন পরিস্থিতির জন্য আজকে আমার বিড়ি বেঁধেই খেতে হবে মনে হচ্ছে, তাই করতে হবে, কি আর বলবো সত্যি কথা বলতে। যাই হোক, এদিকে দেখো সমস্ত কিছু জামা কাপড় কিন্তু কেচেও দিয়েছিলাম স্নান করার সময় টুকটাক করে। আজকে বিরাট তুতলে যাচ্ছি কেন জানি না। তো আমাদের গাছে দেখো কি সুন্দর একটা চাল কুমড়ো হয়েছে, আমার শ্বশুর মশাই কিন্তু এই ছাদের উপর এই গাছটাকে বাইয়ে দিয়েছে বললাম। একটা চাল কুমড়ো আমি খেয়েও ছিলাম। তো চাল কুমড়ো না খুব একটা পছন্দ হয় না, তারপরেও ভাজি খেতে ভাল লাগে চাকচাক করে। তো আমি ভাজিনি, তরকারি রান্না করেছিলাম নিরামিষের দিন, কিন্তু খুব একটা ভাজিনি। তো আর এদিকে দেখো ড্রাগন গাছে ফলগুলো কিন্তু পুরো বড় বড় হয়ে গেছে। আমার খুব ইচ্ছা ভোলানাথেরকে একটা ফল অর্পণ করব, তো আমি জানি না ভগবান নিতে পারবে কি না, যদি পাকে তো ভালো, পাকবে না মনে হয় আমার যে মনে হয়। আর এদিকে কিন্তু আমি হাসি মুখে আবার কাজকর্ম শুরু করে দিলাম, কারণ মুখ কালো করে রেখে আমি থাকতে পারি না বেশি একটা। তারপরে কিন্তু এখন নিচে নামছি, জামা কাপড় মেলতে গিয়ে পাটা পুরো পুড়ে গেছে, এই বৃষ্টি এই রোদ। তারপরে এখন ঘরে যাব, গিয়ে আর কি একটুখানি রেস্ট করব, একটু ভাল লাগছে না। তারপরে দেখো আমার বর কিন্তু শুয়ে আছে সন্ধ্যাবেলা, আমি কিন্তু এখন সমস্ত কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। আজকে করব রাত্রেবেলা মানে এই যে চাউমিন। আমার আজকে না ভাত খেতে ইচ্ছা করছে না, সিদ্ধ ভাত তো এক নাগাড়াশি খেয়েই আসছি, আর বিয়ের আগে একদিনও খেতাম না। বিয়ের পরে শ্বশুরবাড়ি এসে তো প্রথমে সকালবেলা সিদ্ধ ভাতই খেতাম, আর এখন যখন নিজে আলাদা হয়েছি তখন আর মনে হয় না কিছু রান্না করি, রান্না করতে এতটা আটক লাগে। তো তাই জন্য কিন্তু প্রায় দিনই সিদ্ধ ভাত করি। তো আজকে ভাবলাম মুখের স্বাদ বদলানোর জন্য একটুখানি চাউমিন করি। তো দেখো হাফ চাউমিনের বেশি দিয়েছি আর একটুখানি রেখে দিয়েছি। আর আমার মেয়েকে বলছি বাবা তুই আমার সঙ্গে চল, আর ও কিন্তু চলে এসেছে। মেয়েটা দেখেছো কিছু খায় না দেয় না, কেমন রোগা হয়ে গেছে। ভাত দিলে ওর এক ঘন্টা লাগে, আর তাও সে প্লেট পরিষ্কার করে খাবে না, দু চামচও ভাত খায় না। তো গ্যাস ফুরিয়ে গেছিলো জানো তো, আমার বর আজকেই লাগিয়ে দিয়েছে, না লাগায়নি, গ্যাসটা ফুরিয়ে যাবে আমি কি বলি। তো সেদিন আমি ভিডিও করিনি। আর এই দেখো মেয়ে কিন্তু আমার কিভাবে খায়, বলছে মা আমাকে একটু চাউমিন সিদ্ধ দাও না, তাই ওকে কিন্তু একটু চাউমিন সিদ্ধ দিলাম। ও ওরকম খেতেই পছন্দ করে। আর আমি পেঁয়াজ আর লঙ্কা আর ডিম দিয়ে শুধুমাত্র সিম্পলভাবেই করব। আজকে অনেক দিন পরে একটু সিম্পলভাবেই করার চেষ্টা করছি, তার কারণ বেশি রকম হেভি জিনিস খেতেও ভালো লাগে না। আগে যেমন আমি একটু মিট মশলা, সয়া সস, তারপরে হচ্ছে চাউমিন, ম্যাগি সস, ম্যাগি মশলা এগুলো দিতাম, কিন্তু আজকে একদমই একদম সিম্পল, কিছুই আনিনি। কিন্তু তারপরেও আজকে চাউমিনটা যে এতটা টেস্ট হবে আমি কোনোদিনও ভাবিনি। আর এই দেখো সমস্তটা ধরে কিন্তু আবার ঘরে নিয়ে এসেছি, অল্প একটুই করেছি, বেশি একটা করিনি, তাই কাউকে আর আজকে দিইনি। তো লঙ্কা আর পেঁয়াজ কুচি নিয়ে এসেছিলাম, আর একটা টমেটো সসও নিয়ে এসেছিলাম। তো এগুলো আমি আজকে কিন্তু সময়ের আগে অনেক তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। তো বরকে বলার আগে আমার বর বলছে তাড়াতাড়ি করে খেয়ে নিই, গরম গরমই খেতে হয় এগুলো। তো বলছে রাত্রেবেলা এই জিনিস রান্না করেছো, এগুলো তো শুধুমাত্র সন্ধ্যাবেলা এমনি নর্মাল খেতে হয়, তুমি এগুলোই আমাকে রাত্রেবেলা খাইয়ে রাখবে? আমি বলছি আজকে খেয়ে নাও। তো বলছে কি ঠিক আছে। তারপরে কিন্তু ও রাজি হয়ে গেছিলো। তারপরে এ দেখো আমি কিন্তু চাউমিনটাকে সুন্দর করে এখন বেড়ে নিচ্ছি, আর চাউমিনটা দুর্দান্ত স্বাদ হয়েছিল। তো তিন দুটো বাটি এনেছি, আর গাবলার ভিতর আমিই খাবো, এত এঁটো বাসন কে করে তাই না, ভালোও লাগে না। তারপরে কিন্তু সমস্তটা ওদেরকে বেড়ে দিচ্ছি, আর অনেকটা কাজ রয়েছে ঘরে। তো চলো ওকে দিয়ে দিলাম, আর ও তো খাচ্ছে আর বলছে খুব সুন্দর হয়েছে আজকে রান্নাটা, একদম সিম্পলভাবে, কোনো রকম মশলা দেওনি, বেশি মশলাপাতি ওর আবার পছন্দ হয় না। তো দেখো কি করে খাচ্ছে। স্বামী স্ত্রী এমন একটা জিনিস যেখানে ঝগড়া অশান্তি থেকেই থাকে। যারা বলে যে আমাদের ভিতর কোনো ঝামেলা হয় না, তারা জানবে মিথ্যা কথা বলে। আর এদিকে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমার এই সমস্ত জিনিস সব কিছু ঠিকঠাক করব, কারণ কি দেখো সব জিনিস যেহেতু আজকে টাইমের আগে আগে সব কিছু কমপ্লিট, তো সব জামা কাপড়গুলো কিন্তু চুটকিতে ভাঁজ করে নিলাম। এখন তার জায়গায়ও রেখে দিয়েছি। এখন বিছানার চাদরটাকে একটু ভালো করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে ঘুমোবো। রাত্রেবেলা যদি ঠিক করে পরিষ্কার পরিচ্ছন্ন করে না ঘুমানো হয়, আর বিশেষ করে বর্ষাকালের দিন পুকুরের কাছে বাড়ি, ভীষণ ভয় লাগে জানো তো, জানলা দিয়ে কিছু উঠে না যায়, তো এই জন্য। আর ওই দিকটা যে পরিষ্কার করব তাও হয় না, জানলার ওই পাশে পুরো পুকুর, জল ভর্তি, যেতেই পারবা না। তো যাই হোক, দেখো বিছানার চাদরটাকে পেতে নিলাম। তো এখন সবাই কিন্তু ঘুমিয়ে পড়বো। আর সব কিছু রেডি করে নিয়েছি। আবার মাথাটাই না একটু ভালো লাগছে না, মনে হচ্ছে একটু তেল নিই। তো এইদিকে দেখলাম সমস্ত বোতলগুলো ফাঁকা, আর এদিকে ড্রামেও জল নেই। তো আমি কিন্তু ড্রামে জল ভরতে ভালো পারি না, আমার একবার হাত চেপে গেছিলো, তারপর থেকে আমার ভীষণ ভয় লাগে। আর এটাকে ভালো করে মুছে, ওইটা মুছে এখন কিন্তু এই যে ভালো করে এই যে সেটিং করে দিলাম, নাহলে ধুলো থাকে তো, যতই পরিষ্কার করি না কেন রাস্তার পাশে বাড়ি হলে ওই ধুলো হয়েই যায়। তো দেখো এতগুলো বোতলে জল ভরে নিলাম, আর বড় বড় বোতল যেগুলো দোকানে রাখে সেগুলো আর ভরলাম না, আর ভরার টাইম নেই। আর এখন ভাবছি যে নিজেকে একটু টাইম দিই, সারাদিনেই মাথাটা একটু আঁচড়ানো হয় না। আর আমি একটা হেয়ার অয়েল নিয়েছি, দেবযানী হেয়ার অয়েল, সেই তেলটা না খুবই ভালো বলেছে, জানি না কেমন কি হবে। মাথার চুল তো সব পড়ে গেছে উপর দিয়ে, পিছনে একটু আছে, সামনে একদমই নেই। তো এই তেলটা ভালো করে বলেছে চিরুনি করে নিতে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, কেমন লাগলো বলো সবাইকে, টাটা।